আজ আমাদের পাঠ শিবপুরাণ জ্ঞানসংহিতার আঠাশ অধ্যায়। এর আগে সাতাশ অধ্যায়ে আমরা যে জিনিসটা পেয়েছি, যেটা একটু অভিনব শিবপুরাণে এখনো পর্যন্ত যা পেয়েছি তার মধ্যে ওই অধ্যায়টি অভিনব। তার কারণ হচ্ছে লৌকিক জীবনের কথা, অর্থাৎ প্রতিদিনের জীবনযাপন কেমন হওয়া উচিত একটা মানুষের, যারা অন্তত জীবনকে সাধনের দিকে নিয়ে যেতে চাইছেন বা শিবের দিকে নিয়ে যেতে চাইছেন। সাধারণ পুজোবিধি, জীবনযাপন, প্রতিদিন কেমন ওঠা, ঘুম থেকে ওঠা, কি কি করা, এই জায়গাগুলো রয়েছে। তারই কন্টিনিউয়েশন রয়েছে আঠাশ অধ্যায়ে। শুরু হচ্ছে আঠাশ অধ্যায়। সুত বলিলেন, অর্ঘ্যপাত্রস্থিত জল দ্বারা উত্তম শিবলিঙ্গ প্রক্ষালন করিবে কিংবা তাহার পার্শ্বে অর্ঘ্যপাত্রস্থ জলক্ষেপ করিবে, অর্থাৎ জল দিয়ে শিবলিঙ্গ, জল দিতে হবে শিবলিঙ্গে। এই প্রকার ধ্যান বিষয়ে অসমর্থ ব্যক্তি শাস্ত্রোক্ত রূপ সম্পন্ন মহাদেবকে আবাহন করি এই সূক্ষ্ম মন্ত্র উচ্চারণ করিবে। এই প্রকারে আবাহন করত বিধিপূর্বক উপাচার কল্পনা করিবে। পূর্বোক্ত ধ্যান দ্বারা আসন শুদ্ধি করিবে। ওং নমঃ শিবায় এই মন্ত্র দ্বারা যথাক্রমে সকল কর্ম সম্পাদন করিবে। তদনন্তর পরমাত্মা শিবের উদ্দেশ্যে পাদ্য প্রদান করিয়া গুণবান মহাদেবের মন্ত্র উচ্চারণপূর্বক আচমনীয় দিবে। অনন্তর আনন্দিত চিত্তে পঞ্চগ্রব্য দ্বারা পঞ্চগব্য দ্বারা বেদমন্ত্র কিংবা স্বকীয় মন্ত্রে শঙ্করের স্নান সম্পাদন করিবে। অর্থাৎ কিভাবে শিবকে জল দিয়ে স্নান করানো হবে এবং তার সাথে কি কি করতে হবে সে কথা এখানে আলোচনা। ওং নমঃ শিবায় এই মন্ত্র দ্বারা সকল বস্তু সমর্পণ করিবে। ওই মন্ত্র উচ্চারণপূর্বক দ্রব্য সকলের নাম অনুসারে দুগ্ধ, দধি, ঘৃত, মধু ও শর্করা প্রভৃতি দ্রব্য সমর্পণ করিবে। যারা শিব অভিষেক করেন বা দেখেছেন তারা জানেন যে এই পঞ্চ ইয়ে দিয়ে, উপাদান দিয়ে শিবের অভিষেকে কাজে লাগে এই পঞ্চ উপাদান কি কি? দুধ, দই, ঘি, মধু এবং চিনি। অভিলাষ অনুসারে শিবের উপরে দ্রব্য সকল সমর্পণ করিবে। অনন্তর মন্ত্র উচ্চারণপূর্বক সর্বোত্তম জল প্রক্ষেপ করিবে। পশ্চাৎ শিবের বারুণ স্নান সম্পাদন করিয়া একহস্ত পরিমিত দূরে অবস্থিত হইয়া চন্দন দ্বারা স্নান করাইবে। বেদমন্ত্র কিংবা ষড়ঙ্গ নির্দিষ্ট মন্ত্র উচ্চারণপূর্বক শুদ্ধ জল দ্বারা মহাদেব শিরে একাদশ বার জলধারা সেচন করিবে। এসব হয়ে যাওয়ার পরে এগারো বার মহাদেবের মাথায় জল দিতে হবে, শিবলিঙ্গের মাথায় জল দিতে হবে।
যথাস্থানে নিক্ষিপ্ত সেই জলধারা বস্ত্র দ্বারা মার্জন করিবে। পরমাত্মা শিবের জল মার্জন করিয়া আচমন দিবে। তদনন্তর সুভগ মহাদেবের উদ্দেশ্যে বস্ত্র চন্দন অর্পণ করিয়া পরমাত্মাকে শ্বেত তণ্ডুল প্রদান করিবে কিংবা কাম্য পূজার উপযোগী ধান্য প্রদান করিবে। পরে তিল, যব, গোমুদ, গোধূম, মাসকলায় প্রভৃতি দ্রব্য নানা প্রকার মন্ত্র উচ্চারণ পূর্বক মহাদেবকে অর্পণ করিবে। তদনন্তর মহাত্মা পঞ্চবক্রের পঞ্চমুখের ধ্যান উচ্চারণপূর্বক ধান্যের সহিত দিব্য পুষ্প সকল প্রদান করিবে। পশ্চাৎ অভিলাষ অনুসারে নানা প্রকার পুষ্প মন্ত্র দ্বারা মহাদেবকে সম্প্রদান করিবে। শতদল কমল, শঙ্খপুষ্প, বিল্লদলের সহিত অর্থাৎ বেলপাতা, করবীর ফুল, কুশ, দুর্বা, ধূস্তর পুষ্প, ধূত্রফুল এবং তুলসী দলাদি দ্বারা আনন্দ সহকারে দেবের পূজা করিবে। তুলসী দলাদি উল্লেখ হল তুলসী। গৃহে স্থাপিত লিঙ্গ কিংবা মৃন্ময় লিঙ্গে এইরূপে পূজা করিয়া নানা প্রকার গন্ধদ্রব্য দ্বারা সুবাসিত তৈল প্রদান করত। গুগ্গুল, অগরু প্রভৃতি দ্বারা ধূপ ও পরমাত্মা শিবের উদ্দেশ্যে দীপ প্রদান করিবে। এগুলো যারা পুজো শিখছেন বা পুজো করছেন তাদের উদ্দেশ্যে, বা শিবের পুজো করছেন বাড়িতে হোক বা বাইরে হোক, সেগুলো বলা। অনন্তর এই মন্ত্র দ্বারা পুনর্বার অর্ঘ্য প্রদান করিবে। ভগবান পরমাত্মন শিব, মদত্ত অর্ঘ্য গ্রহণ করত, আমাকে রূপ, জয়, সৌভাগ্য, ভক্তি এবং মুক্তি ফল প্রদান করুন। অর্থাৎ একেবারে চতুর্বর্গ ফল, অর্থাৎ সকাম সাধনা, এগুলো একেবারে কাঙ্ক্ষিত পুজো। আমি পুজোর পরে এইগুলো চেয়ে নিচ্ছি তোমার কাছে। পশ্চাৎ পরমাত্মা অর্থাৎ তাহার পরে পরমাত্মা শিবকে বিবিধ নৈবেদ্য প্রদান করিবে। তদনন্তর বুদ্ধিমান সেবক পরমাত্মার আরত্রিক করিবে। মন্ত্র দ্বারা নিরাজন বিধি নির্দিষ্ট পাঁচ বর্তিকাযুক্ত আরাত্রিক করিয়া পুনর্বার সংকল্প করিবে। উক্তক্রমে নিরাজন বিধি সম্পাদন করত পরমাত্মাকে তাম্বুল প্রদান করিবে এবং শিবরূপী শিবকর শম্ভুকে প্রদক্ষিণ করিয়া নমস্কার করিবে। অনন্তর যথোক্তরূপে ধ্যান করিয়া সংখ্য সংখ্যা অনুসারে যথাজ্ঞানে মন্ত্র জপ করিবে। এই সব পরে যেটা গুরুত্বপূর্ণ সেটা বললে এইসব পুজো টুজো তো হলো এত সব কিছু, কিন্তু তারপরে যেটা করতে হবে ধ্যান এবং জপ। আসল জায়গা হচ্ছে এই যে ছাব্বিশ অধ্যায়ে আমরা দেখেছিলাম দুই রকম লিঙ্গের কথা বলছেন ব্রহ্মা, এক হচ্ছে বাহ্যলিঙ্গ, একটা অভ্যন্তর লিঙ্গ। আসলে সমস্তটা যে ভেতরে নিতে হবে, ভেতরকে জাগাতে হবে, এটাই হচ্ছে কাজ। তাই বাইরে এই শিবলিঙ্গের পুজো করে তবে ধ্যান এবং জপ। ধ্যান জপ মানে হচ্ছে ধ্যান জপ মানে হচ্ছে নিজের ভেতরকে জাগানো। আর অত পুজো কেন, এই বিজ্ঞানটা কেন, এত পুজো এত দ্রব্য দিয়ে? তার কারণ হচ্ছে আমার সাধারণ মানুষ হিসেবে যারা, তারা মন চারিদিকে বিক্ষিপ্ত রয়েছে, ওই কর্মের মধ্য দিয়ে মনকে এবং শরীরকে স্থির করা হলো এইখানে।
করার পরে নিজের ভেতরে ধ্যান জপ। ফলে প্রত্যেকটির কারণ আছে। তারপরে কি, মনুষ্য গুরু উপদেশ অনুসারে উৎকৃষ্ট মন্ত্র জপ করিয়া নানাবিধ স্তব দ্বারা মহাদেবকে সন্তোষিত করিবেন। আবার গুরুর জায়গাটি এলো। গুরু মন্ত্র বা গুরু যেমন করে বলেছেন তেমন মন্ত্র, উৎকৃষ্ট মন্ত্র দিয়ে, গুরু যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্র যতক্ষণ না সেই সাধক বা সাধিকা তার শক্তি জাগরণ হচ্ছে এবং ভেতর থেকে মন্ত্রের জাগরণ হচ্ছে, ততক্ষণ কিন্তু বিভিন্ন দিকে বিভিন্নভাবে বিভিন্ন মন্ত্র উচ্চারণ করা একেবারেই উচিত নয়। তাতে ক্ষতি বরং লাভ কিন্তু কিছু হবে না। গুরু নির্দেশ ছাড়া মন্ত্র জপ করা উচিত নয় একটা পর্ব পর্যন্ত, একটা পর্যায় পর্যন্ত। হে ঋষিবর্গণ, তদনন্তর কর্তব্য কার্য বলিতেছি, শ্রবণ করুন। তখন এই মন্ত্রে পুষ্পাঞ্জলি প্রদান করিবে যে, হে শঙ্কর, অজ্ঞানপূর্বকই হোক কিংবা জ্ঞানপূর্বকই হোক, আমি যে কিছু জপ পূজাদি করিলাম সে সমস্তই আপনার অনুগ্রহে সফল হোক। হে কৃপানিধে মহাদেব, আমি আপনারই, আপনিই আমার প্রাণসমূহের একমাত্র পরিত্রাতা, আপনি আমাকে পালন করিতেছেন, এই প্রকার জ্ঞান করত হে ভূতনাথ, আমার প্রতি প্রসন্ন হন। এই প্রকারে পুষ্পাঞ্জলি প্রদানপূর্বক আমি অপরাধী, আমার প্রতি প্রসন্ন হন, এইরূপ বাক্য দ্বারা আত্মনম্রতা প্রকাশ করিবে। হে দেব, পূজাকালে পুনর্বার আপনাকে আসিতে হইবে, এই প্রকার যথোক্তরূপী শিবকে বিসর্জন করিবে। অষ্টাদশ অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আচ্ছা, শেষটা কেন এভাবে আবার বলতে হচ্ছে এত পুজো টুজো করার পরে? সাধারণ মানুষ তো বা সাধারণ যুক্তি গ্রাহ্য গ্রাহ্য মন তো বলতেই পারে, কি বাবা এত সব পুজো টুজো করে আবার এটা বলতে হবে? আসলে এটা তাকে বলছেন তার কিচ্ছু যায় আসে না, সে অনন্ত সত্তার কিচ্ছু যায় আসে না, আপনি কিভাবে বললেন? এইটা বলা মানে নিজের ভেতরের নিবেদন এবং শ্রদ্ধাবোধকে জাগানো, নম্রতা। কারণ যতক্ষণ না ভেতরে ভক্তি তৈরি হচ্ছে, যতক্ষণ না শ্রদ্ধা তৈরি হচ্ছে, নিবেদন তৈরি হচ্ছে, ততক্ষণ বাইরের শিবলিঙ্গ জাগলো কি জাগলো না সেটা বড় কথা নয়, বাইরে তো তিনি সামনে এসে দাঁড়ালেও আমরা চিনতে পারবো না। তাই যতক্ষণ না ভেতর জাগছে সাধকের ততক্ষণ কিচ্ছুটি হবে না। তাই বারবার এই কথাগুলোর মধ্য থেকে আসলে আত্মজাগরণ, আত্মনিবেদনের কথা এবং শ্রদ্ধা ভক্তি তৈরি করার কথা। তাই শাস্ত্রে এই ধরনের নিয়ম বা যে কোনো সাধকের যে জীবনাচরণ, তার মধ্যে এই শ্রদ্ধা ভক্তি নিবেদন আকুলতার কথা আছে।